আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দশ মিনিটে বানানো যায় এমন চার রকমের রেসিপি করে দেখাবো। হঠাৎ কোনো মিষ্টি খেতে মন চাইলে ঝটপট মাত্র দশ মিনিটে এই মিষ্টিগুলো বানিয়ে খেতে পারবেন। খুবই সহজ আর খুবই লোভনীয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। আজকে আমি দশ টাকা দামের বিস্কুটের প্যাকেট দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। দশ টাকা দামের বিস্কুট আর গুঁড়া দুধ ভেজে অপূর্ব স্বাদের একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি বিস্কুট নিয়েছি দুই প্যাকেট ঘি বাইট বিস্কুট। এই বিস্কুটের দাম দশ টাকা করে প্যাকেট। আমি দুই প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে বেশি নিতে পারেন, কিন্তু এই দুই প্যাকেট দিয়ে অনেকগুলো হবে। দুই প্যাকেটে আমি খুলে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি, লাঞ্চ থাকা যাবে না। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সুজি দুই টেবিল চামচ। সুজি কিন্তু বেশি দেওয়া যাবে না। এখন আমি হালকা আঁচে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া, সবগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। আর এখানে চিনি নিয়েছি ওয়ান থার্ড কাপ, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন আমি সবগুলো একসাথে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আট দশ মিনিট ধরে একদম হালকা আঁচে চুলার পাশে দাঁড়িয়ে থেকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পুড়ে যেন না যায়, পুড়িয়ে ফেলে কিন্তু কালার আনা যাবে না। হালকা আঁচে নেড়েচেড়ে ভাজতে ভাজতে দেখবেন অনেক সুন্দর কালার চলে আসছে আর সুন্দর ফ্লেভারও পাওয়া যাবে। এভাবে ভেজে যদি এই রেসিপি তৈরি করা যায় তাহলে খুবই টেস্টি হয়, অনেক সুস্বাদু। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে শুরু হয়েছে। আরেকটু কালার করে নিব। অনেক সুন্দর কালার আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। চুলার আঁচ একদম লো আঁচে করে রেখেছি। লিকুইড দুধ আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, এক কাপ দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে একদম ঘন করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন টাইট হয়ে আসছে। দেখুন কত সুন্দর কালার আসছে। এরকম শক্ত টাইট হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে একটু মথে নেব। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে আসছে দেখুন। এখন আমি এইরকম করে নিয়ে গোল করে তারপরে প্যারা সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি এইরকম করে।
সবগুলো আমি এইরকম করে বানিয়ে নেব। দেখলেন তো কত সহজে দশ টাকা দামের প্যাকেটের বিস্কুট দিয়ে মজার একটা রেসিপি তৈরি হয়ে গেল। মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে। মাত্র দশ মিনিটে এই মজার রেসিপি তৈরি করে নেওয়া যায়। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। বাড়িতে না বানিয়ে না খেলে কিন্তু বোঝাই যায় না কতটা টেস্ট হবে। আমি ভেঙে দেখাচ্ছি, খুবই সুস্বাদু হয়েছে। আজকে আমি গুঁড়া দুধ আর সুজি ভেজে নতুন স্বাদের নতুন রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। মাত্র দশ মিনিটে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন, খুবই টেস্টি হয় আর ইউনিক রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলে প্যান বসে দিয়েছি আর প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছে এক চামচ ঘি। ঘি যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে হাফ কাপ সুজি নিয়েছি। এই সময় কিন্তু চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, তাহলে সুজি দেওয়ার সাথে সাথে পুড়িয়ে যাবে। এখন আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিব। একদম চুলার আঁচ লো আঁচে করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ, চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। গুঁড়া দুধ আর সুজি আমি সমান সমান দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে ভেজে নিব কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পুড়িয়ে ফেলে কিন্তু কালার আনা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এইরকম নাড়তে নাড়তে দেখবেন অনেক সুন্দর কালার চলে আসছে। দশ বারো মিনিট ভেজে নিলেই সুন্দর কালার আসবে। তারপরে স্বাদ মতো লবণ আর এলাচের গুঁড়া সামান্য দিয়ে আমি নেড়েচেড়ে আরেকটু কালার করে ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে আমি ঘন করে নিব। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন টাইট হয়ে আসছে আর অনেক সুন্দর কালারও আসছে। এইরকম ঘন টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিব। একদম টাইট করতে হবে। এখন চুলা থেকে নামে প্লেটে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নেব যেন লাঞ্চ না থাকে। মথা হয়ে গেলে আমি এইরকম করে হাতে ঘি লাগিয়ে নিয়ে চেপে চেপে গোল করে এরকম করে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো রকমের শেপ দিতে পারবেন। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিব।
সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি গুঁড়া দুধ আর চিনি সুজি ভাজার সময় আমি তুলে রেখেছিলাম, ওইগুলো দিয়ে কোট করে নিচ্ছি। তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে আর খেতে অনেক টেস্টি হবে। আপনারা চাইলে মাওয়াতেও কোট করে নিতে পারেন। এরকম করে আমি সবগুলো কোট করে নিব। সবগুলো কোট করে আমি সার্ভ করে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজা সুজি আর গুঁড়া দুধ ভেজে মিষ্টি। এভাবে মিষ্টি বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। খুব কম সময়ে কোনো মিষ্টি খেতে চাইলে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। এতটাই সুস্বাদু হবে, এতটাই টেস্টি, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আজকে আমি একটা ডিম আর দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট আর আটা দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। ঝটপট এই নাস্তা মাত্র দশ মিনিটে বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় দারুণ টেস্টি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছে একটা ডিম ভেঙে। এখানে বড় সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছে। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে ডিম নেবেন, তাহলে অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি কালো জিরা হাফ চামচ, এটা দিলে খেতে বেশি ভালো লাগে, এটা না দিলেও হবে। এখন আমি ভালো করে ফেটে নিব চিনি গলে আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে। এখন ভালো করে ফেটে নিতে হবে একদম চিনি গলে আসা পর্যন্ত। চিনি যখন ভালোভাবে গলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের গুঁড়া দুধের একটা প্যাকেট। যে কোনো গুঁড়া দুধই দিতে পারবেন। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি আটা। এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারবেন। এক কাপ দিয়ে দিচ্ছি। আর বেকিং পাউডার হাফ চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু ডিমের মিশ্রণ আর চিনির মিশ্রণ আছে, তো মাখানো হয়ে যাবে। যদি দেখেন বেশি নরম হয়ে গেছে তাহলে আরও একটু আটা মিক্স করে নেবেন। আর যদি দেখেন শক্ত হয়ে গেছে তাহলে ঘি কিংবা তেল অ্যাড করে নেবেন। পানি দেওয়া যাবে না, পানি দিলে ডোটা ভালো হবে না। ভালো করে একদম মসৃণ করে মথে নেব এরকম করে। তারপরে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নেব, নিয়ে আমি গোল করে বলের মতো শেপ দিয়ে নেব। ছোট ছোট করে এরকম করে বানিয়ে নিচ্ছি। এগুলো যখন তেলে ভাজবো তখন ফুলে একদম ডবল হয়ে যাবে। ছোট ছোট করে বানিয়ে নিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা করে নিয়ে আমি এখানে পানি নিয়েছি, নর্মাল পানিতে চুবিয়ে তারপরে সাদা তিল নিয়েছি, এই তিলের মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি।
ভালো করে এপাশ ওপাশ করে লাগিয়ে নিতে হবে। ভালো করে চেপে চেপে লাগাবেন, তাহলে ভাজার সময় খুলে যাবে না। সবগুলো বানানো হয়ে গেছে, কোট করে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে ভাজবেন না, তাহলে চট করে পুড়িয়ে যাবে তিলগুলো আর ভিতরে কাঁচা থেকে যাবে। হালকা আঁচে একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন ফুলে একদম ডবল হয়ে যাবে আর ফেটে ফেটে যাবে। তখন দেখতেও ভালো লাগবে আর খেতে তো অনেক টেস্টি হবে। এই নাস্তাগুলো খুবই কম সময়ে ঝটপট বানিয়ে চায়ের সাথে খাওয়া যায়। দেখুন কত সুন্দরভাবে ফুলে একদম বড় বড় হয়ে গেল। এইরকম কালার হলেই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছে। হয়ে গেল আটা, ডিম আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ মজার নাস্তা। সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন। এই নাস্তাগুলো অনেকদিন পর্যন্ত স্টোর করে রেখেও খাওয়া যায়।
আজকে আমি তালের নতুন রেসিপি করে দেখাবো। তাল দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। তাল আর দুধ দিয়ে অপূর্ব স্বাদের লাড্ডু বানিয়ে দেখাবো। খুবই সহজ, মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এই রেসিপি বানিয়ে খেতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। দুধ আগে জাল করে নিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া এক কাপ। মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারবেন। আমার হাতের কাছে মাওয়া ছিল তাই দিয়ে দিলাম। এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নিব। আর চিনি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছে। চিনি দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, নেড়ে চেড়ে ঘন ক্ষীর বানিয়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। বেশি ঘন টাইট করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে কিন্তু শক্ত হয়ে যায়। এইরকম ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামে আমি প্লেটে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, দেখুন শক্ত হয়ে গেছে। এখন আমি একটু মথে নিচ্ছি, নিয়ে ছোট ছোট করে বল বানিয়ে নিব। এরকম করে বল বানিয়ে নিচ্ছে, তাহলে ভিতরে পুর দিতে সুবিধা হবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আবারও চুলায় প্যান বসে দিয়েছি, দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে অনবরত নেড়ে চেড়ে দুই মিনিট ভেজে নিব। বেশি ভাজবো না, ভেজে কালার করা যাবে না। হালকা আঁচে আমি দুই মিনিট ভেজে নিব।
ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবার চুলা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আগে এই দুধ জাল করে নিয়েছি, এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। নারিকেলের গুঁড়ার পরিবর্তে নারিকেল গুঁড়াও দিতে পারবেন, যেটা হাতের কাছে থাকবে সেটাই দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি তালের পিউরি, আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এক কাপ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা সুজি। সবগুলো দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু একদম দলা পেকে যাবে আর ডোটা পারফেক্ট হবে না। এরকম ঘন টাইট হয়ে আসলে চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটু মথে নিচ্ছি। ভালো করে মথে নিতে হবে। মথা হয়ে গেলে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চেপে চেপে গোল করে বাটির মতো বানিয়ে ভিতরে পুর ঠান্ডা হয়ে গেছে, ওই পুর একটা করে দিয়ে মুখটা ভালো করে আটকিয়ে নিব। একদম ভালো করে গোল করে নিতে হবে। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বল বানিয়ে নিচ্ছে। খুবই মজার এই পিঠাগুলো আপনারা বানিয়ে দেখবেন। পিঠা বলতে পারেন, আবার লাড্ডুও বলতে পারেন, যেটাই বলেন না কেন দুর্দান্ত স্বাদের হয় খেতে। আমি সবগুলো এরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকেই চুলে একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির উপরে আমি একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, দিয়ে এই স্ট্রেনারের উপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব আট মিনিট। আট মিনিট জাল করলে ভালোভাবে কুক হয়ে যাবে। আট মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন ফুলে বড় বড় হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল তালের পিঠা বা লাড্ডু। এভাবে বানিয়ে দেখবেন খুব কম সময়ে মজার এই লাড্ডু বানিয়ে নেওয়া যায়। খেতে অনেক টেস্টি, দেখতে যেমন সুন্দর আর খেতে তো তার চেয়ে বেশি টেস্টি হয়। একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। একদিন যদি বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে।